লামায় জাসাস-এর ঈদ শুভেচ্ছা বিজ্ঞাপন ছিঁড়ে ফেলার অভিযোগ, উত্তেজনা। এ নিয়ে দেখুন লামা আলীকদম প্রতিনিধি জাহিদ হাসানের পাঠানো একটি রিপোর্ট। বান্দরবানের লামা উপজেলার দুই নং সদর ইউনিয়নের বল্লেরচর বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস লামা দুই নং সদর ইউনিয়ন শাখার সভাপতি ও সাধারণ সম্পাদকের পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা বিজ্ঞাপন ছিঁড়ে নষ্ট করে ফেলার অভিযোগ উঠেছে। ঘটনাটি গত সাতই জুন রাতে ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় রাজনৈতিক মহলে উত্তেজনা বিরাজ করছে। জাসাস লামা দুই নং সদর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন অভিযোগ করেছেন, ইউনিয়নের স্বৈরাচার আওয়ামী লীগের দূষর ব্যক্তিরা এই ঘটনার সাথে জড়িত। তাদের ধারণা, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই কাজটি করা হয়েছে। এ বিষয়ে সদর ইউনিয়নের বিএনপির একজন নেতা জহির আহমদ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এই ধরনের ন্যাক্কারজনক কাজ গণতান্ত্রিক পরিবেশের পরিপন্থী। যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দ্রুত তদন্ত করে চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। ঈদ শুভেচ্ছা বিজ্ঞাপন ছিঁড়ে ফেলার এই ঘটনা স্থানীয় রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন এবং জড়িতদের শাস্তির দাবি জানিয়েছেন।
পাঁচই আগস্টের পর থেকে এই স্বৈরাচারী দূষকরা এখনো মাথা চাড়া দিয়ে উঠতেছে, আমাদেরকে এলাকাতে ভয়ভীতি দেখাতেছে। আমরা টাকার কষ্ট, খুবই কষ্ট হইতেছে। তারা এই ঘটনা ঘটাইতেছে, ওটা বাইর করে আমরা সুস্থ বিচার চাই।
গত রাত্রে মানে আপনার অনুমানিক দশটার পরে হবে, অনাকাঙ্ক্ষিতভাবে এই জাসাস কমিটির ব্যানারটা ছিঁড়ে ফেলছে। এটা জাসাস কমিটি নয়, এটা তারেক রহমানকে ছিঁড়ে ফেলছে, এটা খালেদা জিয়াকে ছিঁড়ছে, এটা আপনার জিয়াউর রহমানকে ছিঁড়ে হয়েছে। আপনার নুর ইসলাম কোনো ব্যাটার না, জাসাস কোনো দল না, এটা লামা সদর বিএনপি একটা কলঙ্কিত ঘটনা। এই কলঙ্কিত ঘটনাকে আমরা নিন্দনীয় জানাই, যা আমরা আইন অনুযায়ী ব্যবস্থা করব তদন্ত সাপেক্ষে। আসসালামু আলাইকুম।